চারুশিল্পী মানবেন্দ্র ঘোষের ঘর পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন মানবেন্দ্রর পরিবার। মানবেন্দ্র ঘোষ জানিয়েছেন, শেখ হাসিনার মুখকৃতি বানানোর অভিযোগ এনে অগ্নিসংযোগ করেছে তারা। যদিও শেখ হাসিনা মুখকৃতি নয়, বরং বাঘের মোটিফ তৈরি করেছেন তিনি।
বৈশাখী শোভাযাত্রার যে কার্যক্রম সেখানে এভাবে ইনভলভ ছিলাম। আমি একটা বাঘের আকৃতি তৈরি করেছি। আর যারা ওই প্রতিকৃতি তৈরি করেছেন ওই শিল্পীরাও কিন্তু এটার জন্য সরাসরি দায়ী নন, মানে তাদেরকেও কিন্তু কোনোভাবেই কোনো গোষ্ঠী কিন্তু তাদেরকে ওইভাবে দোষী সাব্যস্ত করতে পারেন না, কারণ এটা কিন্তু অনেক উপর মহলের কিছু মানে নীতি নির্ধারণই কিন্তু এখানে জাস্ট বাস্তবায়ন করা হয়। এখানে আমরা আসলে ওয়ার্কার হিসেবেই কাজ করি। হ্যাঁ, আমরা শিল্পী অবশ্যই, কিন্তু এটা যেহেতু ভলেন্টিয়ার ওয়ার্ক, সোশ্যাল ওয়ার্ক, তো সেখানে রাষ্ট্রীয় যদি কোনো নির্দেশনা থাকে সেখানে প্রতিষ্ঠান সেই দায়িত্ব তো পালন করবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। আর সেই ধারাবাহিকতায় কিন্তু অপর কয়েকজন আর্টিস্ট সেটা তৈরি করেছেন, তাদের ওই দায়িত্বটা পড়েছিল। আমার দায়িত্ব পড়েছিল বাঘের অনুকৃতিটা তৈরি করা, আমি সেটা করেছি। হলুদ রঙের বেশ বড় করে শোভাযাত্রাতে ছিল, সেটাও নিশ্চয়ই সবাই দেখেছেন।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন মানিকগঞ্জ সদর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন ও জেলা প্রশাসক মনোয়ার হোসেন মোল্লা। ঘটনাস্থল পরিদর্শন শেষে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করার কথা জানান তারা।
আমরা খবর পেয়েছি গতকালকে রাত্রে মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিকাণ্ড হয়েছে। আমরা প্রাথমিকভাবে ধারণা করেছি যে কেউ হয়তো শত্রুতাবশত এই আগুন লাগিয়ে দিয়েছে। ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্যে বা আগুনের কারণ অনুসন্ধানের জন্যে আমরা দমকল বাহিনীকে, আমাদের ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্স বাহিনীকে আমরা অনুরোধ জানাবো। তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে। এইগুলো বের হয়ে আসলে আমাদের পরবর্তী প্রক্রিয়া গ্রহণ করা সহজ হবে।
ঘটনার news পাওয়ার সাথে সাথেই পুলিশ এখানে এসে উপস্থিত হয় এবং ফায়ার সার্ভিসের কর্মী এখানে এসে উপস্থিত হয়ে সেই আগুন নেভায় এবং ঘটনা ঘটার পর থেকেই পুলিশ তৎপর রয়েছে এবং পুলিশের সাথে পুলিশের অন্যান্য টিম আছে, সিআইডি আছে এবং পিবিআই কাজ করছে এবং আমাদের ঢাকা থেকে সিআইডি ক্রাইম সিন ইউনিট আসতেছে সংশ্লিষ্ট আলামত জব্দ করার জন্য এবং আমরা যে দুষ্কৃতিকারীরাই যে ঘটনা ঘটিয়ে থাকুক না কেন আমরা খুব দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো এবং এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে, মামলা রুজুর ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং যে দুষ্কৃতিকারীরা এই ঘটনাটি ঘটিয়েছে আমরা তাদেরকে দ্রুত শনাক্তপূর্বক গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসবো।
তোমার ব্যাগিল তাহলে রঙ ধরলে তাহলে তো সবগুলো।